আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার ছোট্ট সিদাত এখন বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যাচ্ছে মাদ্রাসাতে। সিদাত বাবু কোথায় যাচ্ছ রে?
মাদ্রাসাতে।
মাদ্রাসাতে যাচ্ছ?
হ্যাঁ।
ওখানে গিয়ে কি পড়াশোনা করবা?
আলিফ পড়বো।
আলিফ বা পড়বা?
হ্যাঁ।
আমাকে একটু নিয়ে যাবা?
না।
নিয়ে যাবা না?
না, একটু ছোট, খালি ছোট লাগবে, দেবো নিয়ে লাগবে।
ও, খালি ছোট মানুষ যাওয়া লাগে পড়তে, বড় মানুষ যাওয়া যায় না? দেখুন ভিউয়ার্স, ও কি বলে,
না, লাইট হয় না।
বড় মানুষের যাইতে হয় না?
না, দুটো বড় নাম্বার বড় বড় না।
ও, বড় মাদ্রাসা থাকলে সেখানে বড় মানুষ যাইতে হয়।
হ্যাঁ।
আসলে ভিউয়ার্স, ওর মনের মধ্যে হচ্ছে ইয়া যে ওর সাথে যে ছোট ছোট বাচ্চাগুলো পড়ে, সেজন্য ও ভাবছে যে ওখানে আসলে শুধু ছোট ছোট বাচ্চাদেরই যাইতে হয়, বড় মানুষের যাওয়া লাগে না। আমি তোমাকে আগায় দিয়ে আসবো?
হ্যাঁ।
ভয় পাবা? তুমি ভয় পাবা?
না।
ভয় পাবা না?
না।
তো যাও, একাই যাও।
না।
দেখছেন কি বলে, ও ভয়ও পাবে না, আবার আমাকে ছাড়া যাবেও না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা সেই দুই বছর ধরে যে সিদাতকে ভালোবাসা দিয়ে আসছেন, ও যখন ভিডিও করেছে তখন কিন্তু ও কথা বলতে পারেনি, এখন মাশাআল্লাহ কথা বলতে শিখেছে, যাচ্ছে। আল্লাহ হাফিজ দিয়ে যাও আমাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
ভয় পাবা না তো তাহলে? না, আমি তো ভাবছি তুমি ভয় পাবা। থামো, একা একা যেও না, ভয় পাবে।
যাবো।
একাই যাবা? তো দোয়া করবেন ভিউয়ার্স, ও যেন একটা ভালো মানুষ হয় আর কি। এতটুকুই শুধু চাই যে ও যেন একটু ভালো মানুষ হয়, এটাই। ভালো থাকবেন এবং ওকে ভালোবাসা দেবেন। আপনারা আপনাদের ভালোবাসাতেই আমরা এত দূর পৌঁছাইতে পেরেছি, আপনারা না থাকলে আমরা এত দূর পৌঁছাইতে পারতাম না।